আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, অনেক মার্কেটে অনেকে চায়না ভিসা করছেন, যেতে পারছেন না। অনেকে ক্যান্টন ফেয়ারের ইনভাইটেশন দিয়ে চায়না ভিসা করছেন, ফিরিয়ে দেয় বলে যেতে পারছেন না। অনেক মার্কেটে অনেকে ব্যবসার জন্য চায়না যেতে চান, শিখাচ্ছে না, যেতে পারছেন না। আবার চায়না সারা পৃথিবী একা ঘোরা যায়, কিন্তু চায়না ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার, এয়ারপোর্টে কিছু প্রতিবন্ধকতার কারণে একা ঘোরাটা অসম্ভব। একদল লোক পাচ্ছেন না বিধায় যেতে পারছেন না। তাদের সকলের জন্য একটি চমৎকার সলিউশন নিয়ে আসছে হুজাইফ এন্টারপ্রাইজ। আগামী জানুয়ারি দুই হাজার পঁচিশের প্রথম দিকে দুইটি প্যাকেজ আমরা রেখেছি, যাতে আপনারা আসা যাওয়া সহ পাঁচ দিনের ট্যুর মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। ট্যুরের মধ্যে কি কি আছে? প্রথমত আসা যাওয়ার air ticket, okay. Number two, twin share বেসিসে হোটেল। নাম্বার থ্রি, সকাল এবং রাতের হালাল খাবার। নাম্বার ফোর, বাস এবং মেট্রো ট্রান্সপোর্ট। নাম্বার ফাইভ, দশটি মার্কেট ভিজিট। নাম্বার সিক্স, পাঁচটি দর্শনীয় স্থান ভিজিট। নাম্বার সেভেন, ব্যবসা করার জন্য সেইখানকার কমিউনিটির সাথে ইন্ট্রোডিউস করিয়ে দেওয়া। নাম্বার সেভেন, সেখানে মার্কেট ভিজিটের টেকনিক দেওয়া। নাম্বার এইট, কিভাবে পণ্য এনে খরচ তুলতে পারেন সেই সম্পর্কে ধারণা দেওয়া। নাম্বার টেন, সবচেয়ে বড় কথা হলো একদল ব্যবসায়ী যারা জীবন পরিবর্তন করতে চায়, যারা ব্যবসা বাণিজ্য করে এদেশে এস্টাবলিশ হতে চায়, তাদের সাথে আপনি ট্যুর করতে পারছেন। ফলে আপনি আপনার স্বপ্নটা মানুষের সাথে শেয়ার করতে পারছেন, আবার তাদের স্বপ্ন শুনে আপনি নিজেকে যেমন এনার্জাইজ করতে পারতেছেন, তাদেরকে আপনি এনার্জাইজ করতে পারতেছেন। সম্ভবত এই সুযোগ বাংলাদেশে আর কোথাও পাবেন কিনা সন্দেহ। তাহলে প্যাকেজে থাকছে নাকি দুটো জিনিস, এক ভিসা, দুই দুপুরে খাবার। প্যাকেজ যে যে এয়ারলাইন্স সেটা অবশ্যই ডিরেক্ট এয়ারলাইন্স হবে। এবং প্যাকেজের বুকিং দেওয়ার জন্য করণীয় কি? আমাদের দশ নভেম্বরের মধ্যে সরাসরি অফিসে এসে বুকিং দিতে হবে। অফিস কোথায়? হুজাইফ এন্টারপ্রাইজ, তেতাল্লিশ Tikatuli, Hatkhola road, Chowdhury shopping mall, level four, Dhaka বারোশো তিন। প্রশ্ন হলো, নির্ধারিত সময়ের মধ্যে যদি বুকিং দিতে না পারি তাহলে কি যেতে পারবো? হ্যাঁ, যেতে পারবেন। তখন প্যাকেজের খরচটা বাড়তে থাকবে, কারণ টিকিটের দাম বেড়ে যায়। তখন দেখা যাবে পঁয়ষট্টি হাজার টাকার প্যাকেজ কখনো সত্তর হয়, পঁচাত্তর হয়, আশি হয়, নব্বই হয়, এক লাখ হয়, এক লাখ পঞ্চাশ, দুই লাখ, তিন লাখ টাকাও প্যাকেজ হয়ে যায়। কারণ টিকিটের দামটা এইভাবেই বেড়ে যায় যে ধরেন আজকে যাবেন, আজকেও প্যাকেজে ইনক্লুড হইতে পারবেন, কিন্তু আজকে দেখা যাচ্ছে টিকিটের রেট দুই লাখ টাকা, তখন আপনাকে দুই লাখ টাকা প্লাস ওইখানকার খরচটা অ্যাড হয়ে যায়। তো সেই জন্য অবশ্যই নির্দিষ্ট সময়ের মধ্যে সবাই বুকিং দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করেন। তাহলে এই হুজাইফ এন্টারপ্রাইজের এই প্যাকেজে কি পরিমাণ লোক অংশ নেয়?